হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার, যে অফারটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো এই কম্বো অফারটির ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেস। তাছাড়া আপনারা এখানে চাইলে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। এই কম্বো প্যাকটিতে আরও রয়েছে একটি সিলিকনের মোল্ড, আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। আরও অপশন রয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা এই কম্বো প্যাকটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম বাজারের সবচাইতে পাইকারি দামে আমাদের কাছ থেকে সোপ বেসটি পেয়ে যাবেন। যারা নিম soap, aloe vera soap, charcoal soap নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই কম্বো প্যাকটি পারফেক্ট হবে। এর সাথে স্যাফরন, এসেনশিয়াল অয়েল, এখানে কালার, ফ্লেভার অনেক কিছু থাকছে। তো যারা অর্ডারটি করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাজারের সবচাইতে কম দামে আশা করি আমাদের থেকে সবসময় একদম পাইকারি রেটে সোপ বেসটি পারচেজ করতে পারবেন আলহামদুলিল্লাহ।